আজকের রেসিপি হলো ফ্রাইড রাইস। তো ফার্স্টে চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে কিশমিশগুলোকেও ভিজিয়ে রেখেছি। আর আমাদের লাগছে এখানে গরম মশলা, তারপর এখানে হলো গাজর, বরবটি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঘি আর তেজপাতা। তো এগুলো হলো ইম্পর্টেন্ট জিনিস যেগুলো ছাড়া ফ্রাইড রাইস অসম্ভব। তো এখানে আবার আমি দিলাম কাজু আর জায়ফল জয়িত্রীও, যেটাও দরকার। তার সাথে তোমরা যদি ভাবো যে চিনে বাদাম দেবে তাও দিতে পারো। তো এখানে আমি ডেকটা বসিয়ে দিলাম। তো জল দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। তো যখন জলটা একটু ফুটে আসবে তখন দিয়ে দেবো চালগুলো। তো চালগুলো দিয়ে যখন ভাতটা হয়ে আসবে তো জলটা ঝরিয়ে নেব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ তেল আর ঘি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি আর গাজরগুলো। যখন এগুলো ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর আবার একটু সামান্য পরিমাণ তেল আর ঘি মিশিয়ে দিলাম। তো তার মধ্যে দিচ্ছি আমাদের গরম মশলাগুলি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা, গরম মশলা, গরম মশলা বলতে তো আগে দিয়ে দিলাম। আর এখানে জায়ফল জয়িত্রী দিয়েছি, তার সাথে হলো তেজপাতা। তো এগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবে যাতে ভাজাটা একটু হয়ে যাবে তাড়াতাড়ি, মানে পেঁয়াজটা নরম হয়ে যাওয়াই আমাদের মেন দরকার। তো তার মধ্যে এবার দিচ্ছি আমাদের যে বরবটি আর গাজরটা ভেজে রেখেছিলাম সেটা। তো এটা দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিলাম। বেশি একটা মানে নরম করে ভাজবে না, হালকা যাতে একটু ক্রিস্পি থাকে তেমন করেই ভাজবে। তো এখানে ভাতের জলটাও ঝরিয়ে নিলাম। তো ঝরিয়ে নেওয়ার পর এবার দুইটা জায়গার মধ্যে নিয়ে নিলাম, আমাদের যেহেতু সুবিধা নাড়তে। তো এখানে তারপর আমাদের যে ভাজা সবজিটা আছে ওইটা দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, চিনি আর একটু ঘি। তো আমাদের যেহেতু সুবিধা হচ্ছে না একটাতে, তো আমরা দুইটাতে তো শিফট করে নিলাম, না হলে চালগুলো ভেঙে যেয়ে মানে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আর কি। তো তারপর এখানে দিয়ে দিলাম সানরাইজের যে বিরিয়ানি মশলাটা সেটা, এটা দিলে অনেকটা স্বাদটা মানে বেড়ে যায়। তো তারপর এটাকে ভালো করে মিশাতে হবে, যত ভালো করে মেশাবে ফ্রাইড রাইসের স্বাদটা কিন্তু ততই বাড়তে থাকবে। আর আমার ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা এটার জন্য সরি। তো টাটা, মানে ব্যাকগ্রাউন্ডের যে নয়েজটা এটার জন্য সরি।